আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। রাস্তায় বের হতেই হয়, কারণ টুকটাক কাজের জন্য বেরোচ্ছি। আর আমার চশমাটা বানাতে দিতে হবে। ডাক্তার যে চশমার পাওয়ারটা দিয়েছিল, এই চশমার পাওয়ারটা বানানোর জন্য চলে গেলাম রিন্তের আব্বুর সাথে। পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। আমার একটু ঠান্ডা লেগেছে, তাহলে ভিডিওতে কী কী আছে দেখতে পাবেন। আর যারা যারা ভিউয়ার্স আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা একটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন ভিউয়ার্স। রাস্তায় বের হলেই আমার ছেলেমেয়ের কথা মনে পড়ে, তাই আমি যখনই বের হই ওদের জন্য টুকটাক কেনাকাটা করি। রিন্তি রায়ানের যেগুলো পছন্দ ওগুলো আমি কিনতে পছন্দ করি। তাই বের হলেই যে কাজে বের হই আমি কেনাকাটা করবো, এটা আমার অভ্যাস। তাই ছেলেমেয়ের জন্য তাল নিলাম, তালের আঁশ এবার প্রথম নিলাম, এই প্রথমই নিব। তাই কাটছে, দেখতে পাচ্ছেন আপনারা, বলেছি নরম করে দিতে, তাই নরম গোলা বলে বলে কাটছে। এখন অনেক দাম, আর কয়েকদিন পরে শক্ত হয়ে যাবে। তারপরও প্রথম ফল ছেলে মেয়েকে খাওয়াবো। এখন খাওয়া শুরু করেছে, এখন একদিন দুদিন পর পরই ওরা খাবে, কারণ পছন্দ করে ওরা। ভিডিও দেখতে থাকেন। তালগুলা দেখলাম নরম আছে কিনা, তারপরে ভিউয়ার্স কিনে নিলাম। আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়, আবার মাঝে মধ্যে ভালো থাকি। অবশ্যই দোয়া করবেন, পাশে থেকে দেখবেন। আর কিভাবে দেখতে চান কমেন্ট করবেন ভিউয়ার্স। সন্ধ্যার পরে যেহেতু বের হয়েছি, আমার তো ফুচকা অনেক প্রিয়। রিন্তের আব্বু বলল ফুচকা খাও, তাই ফুচকা খাচ্ছি। রিন্তের আব্বু আর আমি ফুচকাটা খাচ্ছি। অনেক ফুচকাটা ভালো লাগে, টক দিয়ে বানিয়ে দেয়, আমার কাছে অনেক ভালো লাগে, তাই এটা খাচ্ছি।
তারপরে ভিউয়ার্স অনেক দোকান ঘোরাঘুরি করলাম চশমার জন্য। চশমার আর কি সানগ্লাসও দেখলাম। রিন্তার আপু বলছে একটু অন্যরকম গ্লাসের মধ্যে তুমি পাওয়ারটা লাগিয়ে নাও। আমার দুইটা চশমা বানাতে হবে, একটা একটু অন্যরকম স্টাইলিশ নিব, আরেকটা এমনি। কিন্তু তারপর রিন্তার আপু বলল যে দেখো কোনটা ভালো লাগে, আমি দেখছি কোনটা ভালো লাগে, কিন্তু পাওয়ারটা দুইটা দুই চোখের দুই পাওয়ার দিয়েছে, কীরকম জানি পাওয়ারটা দিয়েছে, তাই ওই পাওয়ারের জন্য চশমাটা এমনি দেখছি। চশমা দেখে পছন্দ হলে তারপরে পাওয়ারটা দিব ভিউয়ার্স। যেহেতু চশমাটা লাগবে ভালো মতো দেখে নিচ্ছি। তারপর দেখতে দেখতে চশমার পাওয়ারটা দিয়ে দিলাম। ওরা বলল যে আজকে দিবে না, 1 ঘন্টা লাগবে, তারপরে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে পাওয়ারটা দিতে। আবার গ্লাসটা অন্যরকম দিয়েছে, এবারে ম্যাডাম পাওয়ারটা অন্যরকম দিয়েছে, গ্লাসটাও বদলিয়ে দিয়েছে, গ্লাসটার দামও অনেক, তাই বুঝে শুনে ওরা করবে। তাই বলেছে একদিন পর নেন ম্যাডাম, তাহলে ভালো মতো আমরা করে দিব। তাই পর দেওয়ার আগে নিয়েছিলাম চশমা, তখন 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে। এবার বলল একদিন অপেক্ষা করেন, তারপর চশমাটা দিব। তারপরে এভাবে করে চশমাটা পছন্দ হলো, পাওয়ার নিয়ে দামাদামি করলাম, তারপর চশমাটা একবারে নিয়ে বানাতে দিলাম ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরে মেয়েকে যে জিজ্ঞেস করলাম, ছেলে মেয়েকে, ওরা বলছে গ্রিল আইনো, তার জন্য গ্রিল কিনবো, তারপরে বাসায় চলে যাব। ভিউয়ার্স ভিডিওটা কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করবেন। আমি সব রকম ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। যারা দূর দূরান্ত থেকে দেখেছেন লাইক দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা ছড়িয়ে দিবেন। তারপরে গ্রিলটা নিলাম। গ্রিলটা নেওয়ার পরে মনে করলাম যে আর কি নেওয়া যায়। তারপরে আম নিলাম, আম নিয়ে বাসায় চলে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।